কোন মুসলমানের উপরে আঘাত আসবে না। আজকের দিনে আজকের দিনে রসুলের উম্মতের উপরে আঘাত এক শ্রেণী দিচ্ছে, তারা রেগে গিয়ে রেগে গিয়ে কার রাগ নেই আপনার বাপের উপরে রাগ ছিল, সেই রাগটা নবী নিয়ে দিচ্ছে। নেই আপনার কোনো ব্যবসার উপরে রাগ ছিল, সেই রাগটা ইসলাম দিয়ে দিচ্ছে, সেই রাগটা আপনার দাড়ি দিয়ে দিচ্ছে, সেই রাগটা আপনার টুপির দ্বারাই দিচ্ছে। বিশ্বাস করুন, হাত জোড়ো করে বলছি, কোনো না কোনো মানুষের কোনো না কোনো রাগের দ্বারায় কিছু না করতে পেরে সে তখন আপনার দিলের সব থেকে গুরুত্বপূর্ণ ঈমান হলো রসুল, এই রসুলকে দিয়েই সে অপমান করাচ্ছে, রসুলের বিরোধীকারী হয়ে সে অপমান করছে। এতে মনে করবেন না যে আমার ঈমানকে সে নষ্ট করে দিয়েছে। যে বলেছে সে তো কাফের হয়েছে হয়েছে, কিন্তু আমার আদর্শ যদি রসুলের দিকে থাকে, দেখানো রাস্তায় যদি মজবুত হয়ে ধরে থাকতে পারি, তো যে রসুলের বিরোধী করেছে মৌতের আগে আমার রসুলকে চিনতে পেরে যাবে। হাতিয়ারের জবাব হাতিয়ারের জবাব হাতিয়ার দিয়ে নয়, ফুল দিয়ে দাও। কেউ যদি বলে তাহলে আমরা শুধু এরম চুপ করে থাকবো, আর হুজুররা বলবে শুধু সবর করো সবর করো সবর করো, তো তোমার বাপ চাচারা সবর করেন না করেন? করেছে না করেন? তোমার আব্বারা সবর করে কি ভুল করেছে নাকি? এক শ্রেণী জাহান্নামে যাবে, আর এক শ্রেণী বলুন বলুন জান্নাতে যাবে। কথা ঠিক তো নাকি? কি গো, তাই তো? এক শ্রেণী জাহান্নামে যাবে, তো জাহান্নামে কি করে যাবে তারা? কি করে যাবে? কোনো না কোনো একটা খারাপ কাজ করে যাবে, অন্যায় কাজ করে যাবে। তো এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তারা দুনিয়ার জমিনে প্রকাশ পেয়ে যাবে যে এরা জাহান্নামী, এরা জাহান্নামী, এরা জাহান্নামী। আর এক শ্রেণীর মানুষ সবরকারী, মানে এরা দুর্বল নয়, এরা অবশ্যই সবরকারী, মানে রসুলের সাথেই জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার হচ্ছে। আরো জোরে বলুন। চিন্তা করবেন না, ধৈর্য ধরুন, একটু সবর করুন। এমন একটা মিষ্টি আল্লাহ দেবে যে মিষ্টিকে খেয়েও পুরনো যাবে না ইনশাআল্লাহ। সবরের ফল মিষ্টি হয়। মাথা গরম করবেন না, মাথা গরম মাথা গরম করবেন না, প্রেম দিয়ে জয় করুন। প্রেমটা কার? মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই প্রেম দিয়ে আমরা জয় করব, বলুন ইনশাআল্লাহ। আগুনের বদলে আগুন নয়, আগুনের বদলে আমরা পানি দিয়ে সাহায্য করব। কথা ঠিক না ভুল বলছি? অস্ত্রের বদলে আমরা কি দেবো? গোলাপ ফুল দিয়ে সাহায্য করব। গালির বদলে গালির বদলে গালি নয়, গালির বদলে মিষ্টি হাসি দিয়ে সহযোগিতা করুন। কথা বুঝছেন তো নাকি? একদম মজবুত হন বাপ। মাথা শুধু গরম করে করে আজকের এই ধ্বংসগুলো হচ্ছে। একদম সেফ এন্ড লিফট, মজবুত হন, সেফ এন্ড লিফট, একদম মজবুত। সবর, রসুলের প্রেম নিয়ে চলতে থাকুন, দুশ্মনও একদিন বন্ধুত্ব হয়ে যাবে, একটাই কারণে, মোহাম্মদ রসুলের সুন্নতের কারণে। ইনশাআল্লাহ ওদিন আসছে, ওদিন নিকটে আছে, পুরো পৃথিবীতে একটাই ঝান্ডা উঠবে, ঝান্ডা উঠবে কি? ईमान की झंडा उड़ रही है, जो ईमान के कश्ती में आया है वो कश्ती तो जन्नत में जाने वाली है। ট্রেন ধরতে গেলে টিকিট কেটে প্ল্যাটফর্মে দাঁড়ান না কি গো? দাঁড়ান না, অপেক্ষা করেন না ট্রেনের জন্য, অপেক্ষা করেন না? আরে এ ট্রেন তো শুধু সফরের জন্য ছিল। এ যুবক, এক হয়ে যান, এক হয়ে যান, ঐক্য হয়ে যান, পুরো ঐক্য হয়ে যান। একটা প্ল্যাটফর্মে টিকিট কাটা ট্রেনে ওঠার জন্য একটা প্ল্যাটফর্মে সব মানুষ যেমন আসে, তেমনি নবীর প্রেমিকরা একটা জায়গায় হয়ে যাও। কোনো জামাত দেখুনি, কোনো দল দেখুনি, কোনো কিছু দেখুনি, রসুলের প্রেমের জন্য রসুলকে ভালোবেসে সব এক প্ল্যাটফর্মে আসো। একটা ট্রেন আসবে, যে ট্রেনে মোহাম্মদুর রসুল থাকবে, আর প্ল্যাটফর্ম থেকে উম্মতরা ওই ট্রেনে উঠবে, ও ট্রেন জান্নাতে যাবে, উম্মত জান্নাতে চলে যাবে। নারে তাকবীর। একদম মজবুত। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা, আরো জোরে বলুন আল্লাহুম্মা। একটু উঠে দাঁড়ান তো সবাই দেখি। হ্যাঁ একটু উঠে দাঁড়ান তো, অনেকক্ষণ বসে আছে, আপনাদের কষ্ট হচ্ছে দেখি, একটু দাঁড়ান তো দেখি। মাশাআল্লাহ। হ্যাঁ, নবীর আশেকরা সব ঘুরে বেড়াচ্ছে গো এখনো, রহমতের আশায় তারা এখনো আসে না, জান্নাতে যাবে না বাবা। হা, কি হবে বাপ? হ্যাঁ, আমাদের কাজটাকেই তো আমরা ছোট করছি। কথা ঠিক না ভুল বলছি? আমাদের নিজেদের ইমানটাকেই তো আমরাই ছোট করছি। ইমান ছোট হবে না, রসুল ছোট হবে না, আল্লাহ ছোট হবে না, নিজেই ছোট হবে।
যারা ইমানদার দাবি করে এই মাহফিলে আসছেন তারা ছোট হবেন নাকি? ছোট হবেন নাকি? ইনশাআল্লাহ কোরআনের ভাষায় বলে যাচ্ছে, আল্লাহ তাদেরকে ইজ্জতের মাকাম দান করবে, কোনো চিন্তা নেই। আর যারা নিজেরা নিজেরা আজকের ছোট হচ্ছেন, নিজেরা চিন্তা ভাবনা করেই নিয়েছেন যে আমরা ছোট কালো হয়েছি আজও হব, আমার বড় হওয়ার দরকার নেই, তাহলে বাইরে থাকুন, কোনো অসুবিধা নেই। বাস আপনার ইন্তেজারে জাহান্নামে রইবে, আপনার ইন্তেজার জাহান্নাম করবে, আর ইশকে মোহাব্বতের রসুলের প্রেমিকদের ইন্তেজার জান্নাত করবে। বলুন ইনশাআল্লাহ। কি গো আমার আব্বার একটু দাঁড় করালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর কথা বললে কি আপনাদের কষ্ট হবে নাকি? একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ইচ্ছা হচ্ছে কথা বলি, কেন অনেকক্ষণ বসে থাকলে আমারও কষ্ট হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে। ভাই অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সাত ঘন্টা আধ ঘন্টা কত উলঙ্গ নারীকে দেখার জন্য যায়, কথা ঠিক না ভুল বলছি? হ্যাঁ, উলঙ্গ নারীদেরকে সব এক শ্রেণী আছে ভাড়া করে নিয়ে আসে, তাদের দেখার জন্য চোখ দিয়ে পা দিয়ে দেঁড়ে দেঁড়ে চোখ দিয়ে দেখার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। তারপরে এই যে সিনেমা হল আছে না নাই, এই সিনেমা হলে দেখার জন্যে ছেলেরা সব টিকিট কেটে ঢুকতো, ওরে বাপরে বাপ, ঘন্টার পরে ঘন্টাই যাচ্ছে, ঘন্টাই যাচ্ছে, কষ্ট করেই যাচ্ছে। এ যুবক, পৃথিবীতে যত শয়তানি কাজ আছে কোনো কাজে বরকত নিয়ামত কিচ্ছু নেই, মুক্তি কিচ্ছু নেই। একটাই কাজে বরকত নিয়ামত মুক্তি আছে, সেটা হলো ইমানি মাহফিল। জোরে বলুন। আর এই ইমানি মাহফিলে যদি পাঁচটা মিনিটও দাঁড়াতে পারি, তকদির খুলবে না খুলবে না? আপনারা রোহন্ডা এলাকার মানুষ, মধ্যমগ্রাম থানার এলাকার মানুষ, আপনারা তকদির যদি খুলতে চান তো প্রত্যেকটা কাজে ইমানি কাজে নিষ্ঠার সঙ্গে ভালোবাসার সঙ্গে কাজ করার চেষ্টা করুন। কেন আল্লাহর কোরআন নিজে বলছেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তোমরা যদি ইমানদার হও, দরদ নবীর দেখাও, ভালোবাসা নবীর প্রতি যদি রাখো, প্রত্যেকটা আমলকে ছোট মনে করে নেও না, প্রত্যেকটা আমল নিষ্ঠার সঙ্গে ভালোবাসার সাথে প্রেমের সাথে তোমরা করো, ইনশাআল্লাহ ওই কষ্টটাই তোমাদের জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। প্রত্যেকটা আমল। আজ আমরা দাঁড়িয়েছি আমার রসুলের প্রেমে, আল্লাহ আমাদের দাঁড়ানোকে কবুল করলেন, বলুন আল্লাহ।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবীরা শিখিরা, আসো আর একটুখানি আলোচনার দিকে যাই। কেননা নূহ নবী দয়া নবী।
আলোচনা আপনাদেরকে শোনাচ্ছিলাম। এ নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী আমার হযরতে জাবির হুজুরকে নিয়ে সফরে বেরিয়েছিলেন, কথাটা বলছিলাম। এই হাদিসটা দূরা থেকে গেল, এই হাদিসটা আমি অসমাপ্তি করলাম না, আমি এটাকে সমাপ্তি করতে চাই, তাই আপনাদেরকে জানিয়ে দিই এটার মধ্যে শিক্ষা লুকিয়ে রয়েছে। হযরতে জাবির হুজুর আমার নবী পাকের সাথী হয়ে তখন সফর করতে লেগেছে। এ যুবকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ ওই সফরের সাথে যাবেন। হুজুর আমার দাঁড়িয়ে রয়েছেন, নবী আমার আরাম করতে লেগেছে। এ তরুণীরা, আসো আমার হাবিবের ইশকের কথা শোনাই। আশিক যারা আমার হাবিবের কথা শুনবে, দিওয়ানা যারা আমার হাবিবের কথা শুনবে, আল্লাহর হাবিবের কথা ছাড়া কোনো কথার প্রতি তাদের গুরুত্ব থাকবে না। পৃথিবীর জমিনে ঈমান মজবুতকারী যারা হয় তারা মুহাম্মদ রাসূলুল্লাহকে সিনার মধ্যে রাখে। এ যুবকেরা, আল্লাহ নবী দুনিয়া বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার আরাম করতে লেগেছে। আল্লাহ নবী সাহাবী হযরতে যাবে, হুজুর আমার দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী ঘুমন্ত অবস্থায় নিন্দায় চলে গেছে। এ নওজোয়ান তরুণীরা, হযরতে জাবির হুজুর দেখতে পেলেন, এটা হাদিসের কথা বলছি, গল্প নয় গো। হযরতে জাবির হুজুর হঠাৎ করে দেখতে পেলেন একটা দূর থেকে খেজুরের গাছ আস্তে আস্তে করে আমার নবীর কাছে আসতে লেগেছে। এ যুবকেরা, একটা খেজুর গাছ যখন দূরে থাকে, ওই খেজুরের গাছটা মাটি চিরে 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 আমার নবীর কাছাকাছি আসছে। এটা চারটিখানি ব্যাপার নয়, কিসের জন্য? অবশ্যই একটা ব্যাপার এতে লুকিয়ে রয়েছে। নবীর আশিকরা শুনে রেখে দাও, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী সাহাবী হযরতে জাবির হুজুর আমার ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা দেখতে দেখেছে, ওই খেজুরের গাছ মাটিটা চিরে চিরে আমার হাবিবের দরবারে এসে হাজির হয়ে গেলেন। আমার হাবিব যেখানে নিন্দায় রয়েছে ওই জায়গার সামনে এসে দাঁড়িয়ে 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 আমার হাবিবের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে আবার আমার হাবিবকে দেখে আবার তার জায়গায় পৌঁছে গেছে। আল্লাহ নবী নূর নবী দয়া নবীর নিন্দা ভেঙে গেছে। আমার রাসূলুল্লাহ সাহাবী হযরত জাবিরকে বলতে লাগলেন, বাবা জাবের রে, চলো সফরটা আবার শুরু করে দিই। আল্লাহ নবী নূর নবী দয়া নবী যেই বলেছে, হযরত জাবির হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের দিনে আমি এমন দৃশ্য দেখেছি, এই রকম দৃশ্য আমি কোনোদিন দেখি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই দৃশ্যটা আমার কাছে বড় অবাক লাগলো। আমি যখন ঘুমিয়ে পড়েছিলেন, আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পাহারা দিচ্ছিলাম যাতে করে আপনার পাশে কেউ আঘাত না দিতে আসে, কোনো দুশ্মন আপনার কাছাকাছি না চলে আসে, আমি যখন দাঁড়িয়ে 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 অপেক্ষা করছিলাম, হঠাৎ করে দেখি একটা খেজুরের গাছ মাটিটা ছিঁড়ে ছিঁড়ে আপনার কাছাকাছি এসে হাজির হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবী জাবের বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই দৃশ্যটা দেখে আমি বড় অবাক হয়ে গেলাম, এই দৃশ্যটা আমার বড় মুগ্ধ করে ফেলেছে। এটা কেমন করে সম্ভব হয়? এমন দৃশ্য কোনোদিন হওয়া যায় না, হতেও পারে না। হযরতে জাবির হুজুরের কথা শুনে আমার নবী পাক বলতে লেগেছে, এ বাবা জাবের, আমি রাসূলুল্লাহকে আল্লাহ এই পৃথিবীর মানুষের জন্য নিয়ামত করে বানিয়েছে, আমি হাবিবুল্লাহকে দুনিয়া জমিনে তামাম মানুষের জন্য পথ প্রদর্শক করে পাঠিয়েছে। আমি হাবিবুল্লাহ যা জানি এ যাবে রে তুমি তা জানো না, আমি রাসূলুল্লাহ যা দেখি বাবা যাবে রে তুমি তা দেখতে পাও না। বাবা যাবে রে আমি হাবিবুল্লাহ দেখেছি ওই গাছ অনেকটা দূরে দাঁড়িয়ে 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 হাবিবকে দেখার ইচ্ছা প্রকাশ করেছে। আল্লাহর মখলুক খেজুরের গাছটা আমার রবের কাছে আশা করতে লেগেছে, রব্বি আল্লাহ আমার হাবিবের কাছাকাছি আমাকে নিয়ে যা, আমি আমার হাবিবকে দিল ভরে দেখব, আমার হাবিবকে মন ভরে আমি দেখব, আমার হাবিবের কাছাকাছি যাব। আমার আল্লাহর কাছে খেজুরের গাছ কান্নাকাটি করতে লেগেছিল, আমার আল্লাহ ওই খেজুরের গাছে দোয়া কবুল করে নিয়েছে। তরুণেরা, আমার আব্বা মায়েরা বোনেরা, শোনো শোনো, আমার রাসূলকে আল্লাহ কি বড় নিয়ামত করে বানিয়েছে। আল্লাহ আমার হাবিবকে আল্লাহ আমার সমস্ত নবীদের সরদার করে বানিয়েছে। তাই আমার হাবিবকে দেখার জন্য একটা খেজুরের গাছ পর্যন্ত আমার হাবিবের আশায় অপেক্ষা করতেছিল। আমার আল্লাহ ইতিহাস বানিয়ে দিয়েছে। এ পৃথিবীর মানুষেরা, আমার রাসূলুল্লাহকে গালি যারা দিচ্ছ, রাসূলুল্লাহর বিরোধীকারী যারা হচ্ছ, তোমরা শুনে রেখে দাও, আমি আমার হাবিবকে বড়ই ভালোবাসি। আমার হাবিবের সোনার হাতে আমি জান্নাতের পানি পান করাবো। আমার হাবিবকে বড় মহব্বত করি। আমার হাবিবকে আমি আল্লাহ অনেক বড় নিয়ামতপূর্ণ নবী করে দুনিয়ায় পাঠিয়েছি। তাই একটা গাছ আমার হাবিবকে দেখার আশা করেছিল। এ পৃথিবীর মানুষেরা, তোমরা আমার হাবিবের বিরোধীকারী হয়ে যেও না গো। কেন আল্লাহ নিজে আমার হাবিবের বিষয়ে জানিয়ে দিয়েছে, ইন্নাল আল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহ। তোমরা যদি ঈমানদার হও, আমার হাবিবের বিরোধীকারী হতে যেও না, আমার হাবিবের বিরোধী করতে যেও না। কেন আমার হাবিবের বিরোধীকারীরা কাফের, কাফের, কাফের। আমার হাবিবকে আল্লাহ পাক কি নামতে দুনিয়ায় পাঠিয়েছিল। এ তরুণের আব্বারা শুনে রাখো, ওই ওই খেজুরের গাছ আমার হাবিবের কাছাকাছি এসে আমার হাবিবের চেহারা মোবারক দেখতে লেগেছে। আমার নবী পাক বলতে লেগেছে, এ বাবা জাবের রে, আমি রাসূলুল্লাহ, আমাকে দেখার জন্যে ওই খেজুরের গাছ যখন শখ করেছিল, আশা করতে লেগেছিল, আল্লাহর কুদরতি করিয়েছিলা আমি জমিনটাকে আল্লাহ বিভক্ত করে দিয়েছিল, দুই ভাগ করে দিয়েছিল। ওই খেজুরের গাছ আস্তে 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 করে আমার হাবিবের সামনে এসে আমার হাবিবের চেহারা দিল ভরে দেখেছে। আরো জোরে বলুন,
নারে তাকবীর। নূর কামাত বলুন মারহাবা, নূর কামাত, সরকার কামাত, দাতা কামাত, আকা কামাত। লব্বাইক বলুন ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক লব্বাইক। নারে তাকবীর। আমার আব্বারা, কষ্ট দিলাম নাকি আপনাদের? আমার মুরব্বী বাপেরা মনে করছে কি বিপদে পড়েছি বল দেখিনি, কাকে দাওয়াত করে নিয়ে এসে। দিব্যি বসেছিলাম, ভালোই বসেছিলাম, দাঁড় করিয়ে করিয়ে এমনি পায়ের যন্ত্রণা কমে, কোমরের ব্যথা, আবার দাঁড় করিয়ে কোমরের ব্যথা বাড়াবে, যা আবার ওষুধ খেতে হবে। আরে তোমার ওষুধের নাম হলো মোহাম্মদ রসুলুল্লাহ, কিচ্ছু লাগবে না। ওষুধের নাম হলো মোহাম্মদ রসুলুল্লাহ। বুখারী শরীফটা খুলুন, স্পষ্ট ভাষা আমার নবীর নবীর মহব্বতের প্রকাশটা আপনি পেয়ে যাবেন। আপনি জানেন, আপনি জানেন আপনি কোন নবীর উম্মত? বলে দিয়ে যাচ্ছি, যদি না জানা থাকে বলে দিয়ে যাচ্ছি, অন্তত মজবুত হওয়ার জন্যে মজবুতটা হয়ে থাকুন। এক প্ল্যাটফর্মে আসার জন্য বলে দিয়ে যাচ্ছি। আপনি জানেন জুম্মার দিনে আসরের নামাজ পড়ে যে ব্যক্তি ওই মুসাল্লাতে বসে বসে আশি বার আমার নবীর নাম নেবে, কোন নাম? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আশি বার যদি কোনো উম্মত রসুলের ইশকে ভালোবাসায় পড়ে নেয়, তো আমার আল্লাহ বলছে আমি আমার রসুলকে এত ভালোবাসি, নূরে মুহাম্মাদি এই নামের বরকতে ওই উম্মতের আশি বছরের গুনাহকে আমি মাফ করে দেবো।
কত বছরের গুনাহ ভাই? আশি বছরের। আপনি উম্মত কতদিন বাঁচবেন জানেন নাকি? জানেন নাকি? আল্লাহ আশি দিল কেন? আশি বলল কেন? এ নবীর আশেক, তোমার দ্বারা যদি ডবল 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 গুনাহ হয়ে যায়, ওই নূরে মুহাম্মাদি নামের ওসিলায় আল্লাহ মাফ করে দেবে। হাত জড়ো করে বলে দিয়ে যাচ্ছি, আমার আব্বার আমার ভাইরা, সেই রসুল ছাড়া কি আপনারা দূরে সরে যাবেন? সেই রসুল থেকে আপনারা দূরে যাবেন? সেই রসুলকে ছেড়ে দেবেন নাকি? হ্যাঁ, যতই দুশ্মন দুশ্মনী করুক না কেন, ওই রসুল ধরেছি, ধরে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ওই রসুলের দুশ্মনকারী যদি বলে, কি বলে শুনছেন তো আমার কথা? কি বলে? যে আইন আছে আইন, আমি বলেছি তোমার নবীর বিরুদ্ধে, আইনের আওতায় তুমি এসে আমার সাথে মোকাবিলা করো। কি বলছে? কথা বলেন না, কি বলছে? আইনের আওতায় এসে তুমি মোকাবিলা করো। কে বলছে? রসুলের বিরোধীকারী আইনের আওতায় যেতে বলছে। ভাই, নবীর উম্মত, ক্ষুদ্র মাথায় আমরা চলি, আলহামদুলিল্লাহ ইমানদার আমরা, আমরা বেশি আশা করি না, শুধু নবীর দিদারের আশা করি। বেশি আশা করতে চাই না, শুধু নবীর দিদারের আশা করতে চাই। আমার পয়সা খরচা করে, আইন করে, অমুক করে তমুক করে তুমি মনে করবে পৃথিবীর মানুষকে দেখাবে তোমার জয় হবে, আর আমার আমার কি হবে? অপমান হবে। আরে শুনতে পাচ্ছেন না? তোমার জয় তুমি প্রকাশ করবে পৃথিবীর মানুষকে, আর আমাকে অপমান করবে, আমার ইমানকে অপমান করবে, আমার রসুলকে অপমান করবে। দরকার নেই, তোমার আইন একদিকে থাক, কেয়ামতের আইন একদিকে থাকবে। তোমার সমস্ত আইনের উত্তর কেয়ামতের দিনে হাড়ে হাড়ে তোমাকে দিতে হবে। কেন? আল্লাহ নিজে বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আরে দুটো ফেরেশতা তোমার দুটো কাঁধে আছে, দুটো সিসিটিভি আছে, সিসিটিভি আছে, এই দুটো সিসিটিভি সব দেখে ফেলেছে। কিয়ামতের দিনে, কিয়ামতের দিনে দুটো সিসিটিভি সব বলতেই থাকবে, বলতেই থাকবে, ক্যাসেট চলতেই থাকবে। এ উম্মতে মুহাম্মাদি, তোমার আইন কোথায় থাকবে? তুমি কোথায় থাকবে? তুমি আযাবের মধ্যে ডুবে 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 মরে যাবে। আর আমরা আমরা মুহাম্মাদুর রাসূলের দেখানো রাস্তায় আরশের ছায়াতে আমার নবীর সাথেই আমরা থাকবো। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার আইন তুমি রেখে দিকে যাও, তোমার কানুন তুমি রেখে দিকে যাও, তোমার সিস্টেমকে তুমি রেখে দিকে যাও। আমাদের কাছে একটাই সিস্টেম, মুহাম্মাদুর রাসূল, মুহাম্মাদুর রাসূল, বাস।
हम मरते मरते भी नबी नबी करते रहेंगे, हम मरते मरते भी नबी नबी करते रहेंगे। कोई दुश्मन के सामने जाकर भी हम रो रो के मोहम्मद रसूल के नाम लेते ही रहेंगे। ছোড়ে হবে না? তোমার তাকত থাকে, শক্তি থাকে, তুমি দেখাও দুনিয়ায়, ইনশাআল্লাহ শক্তি আল্লাহর উপরে কারোর নেই, নেই। কথা বলুন। আল্লাহ নিজে কোরআনে বলেছে, নিজে পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছে, হে আমার বান্দা বান্দিরা, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জমিন, আসমান, কুরসি, আরশ, রাত দিন, চন্দ্র, সূর্য, বাতাস, পানি, হাওয়া, সব কিছুর মালিকানা কে? কে? যদি আপনি মালিকানা হতেন, বিশ্বাস করুন আপনি বেঁচে থাকতেন। আপনি অধম, আপনি পাপী, আপনি গুনাহগার, আপনি অযোগ্য। শুধু আল্লাহ আপনাকে কিছুদিনের মেহমান করে পাঠিয়েছে। মনে করবেন না রক্তের গরমে যা ইচ্ছা তাই করে দেখাবো। কথা শুনছেন না? রক্তের গরমে যা ইচ্ছা তাই করে দেখাবো, এটা হাত জড়ো করে বলে দিয়ে যাচ্ছি, কোনোদিন মনে করবেন না। নিজে বাঁচুন ঈমান নিয়ে, অপরকে ঈমান নিয়ে বাঁচতে দিন। পৃথিবীতে দুদিনের মেহমান হয়ে এসেছি, বাস চোখ বন্ধ হবে, কবর থেকে আমার নবীর দিদার পাওয়া শুরু হয়ে যাবে। আরো জোরে বলুন, আশা আছে না নাই? আশা আছে না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা।
তাহলে আসেন আর একটু আলোচনার দিকে যাই। এ নওজোয়ান তরুণের আব্বারা, আমার হাবিবের আলোচনা যত আমি আপনি শুনবো তত আমাদের মন মানসিকতা আরো পরিবর্তন হয়ে যাবে। এ যুবকের আব্বারা, তরুণেরা, আমার হাবিবের আলোচনা যত আমি করি তত মিষ্টি লাগে, আনন্দ লাগে, ভালো লাগে। আপনাদের আলোচনা শুনতে যদি অবশ্যই ভালো লাগে তাহলে ইমানের নূর আপনার মধ্যে রয়েছে। তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, তাই আপনাদেরকে জানিয়ে দিই, আজকের দিনে আমার হাবিবকে মজবুত করে ধরে রাখো, আমার হাবিবকে ভুলে যেও না গো, আমার হাবিবকে ছেড়ে দিও না গো। বড় বড় কাফের মুশরিকরা আমার হাবিবকে চিনতে পেরেছিল, আমার হাবিবের দরবারে এসে গে আমার হাবিবের চেহারা দেখে ঈমান গ্রহণ করেছে। যুবকের আব্বারা, তরুণীরা, একটা হাদিসের কথা আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী মদিনার জমিনে বসে রয়েছে। আল্লাহ নবী সাহাবারা সবাই রয়েছে। আল্লাহ নবী ভালোবাসার কথা, মানবতার কথা, ভ্রাতৃত্বের কথা, প্রেমের কথা তিনি বলতে লেগেছে। আমার নবী পাকের সমস্ত সাহাবারা আমার হাবিবের কথাগুলো মনোযোগ সহকারে শুনতে লেগেছে। কিন্তু হঠাৎ করে একজন মক্কার মানুষ এসে আমার হাবিবের সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে, আমার হাবিবের কাছাকাছি আসলো। আল্লাহ নবী সাহাবাদেরকে এই সময় দেখতে পেলেন ওই মানুষটা আমার হাবিবের কাছাকাছি এসে গেছে, আমার হাবিবের সাথে দেখা করতে চায়। ওই মানুষটা বেয়াদবি মনে করে জানে না, ওই মানুষটা বেয়াদবি কি জিনিস বোঝে না। আল্লাহ নবী সাহাবারা বলতে লেগেছে, ওই মানুষটাকে বসিয়ে দে, ওই মানুষটাকে আগে যেতে দিসনি। কিন্তু আমার হাবিবের চোখ চোখ নয়, এ যুবক তরুণীরা, আমার হাবিবের চোখটা হলো আলাদা। আমার হাবিবের পেয়ারা বলতে লাগলে, এ বাবা সাহাবারে, ওই মক্কার মানুষটা আমার সাথে দেখা করতে এসেছে, কথা বলতে এসেছে, একটু আমার সাথে কথাটা বলতে দাও। আল্লাহ নবী সাহাবারা সব চুপ করে বসে রয়েছে। কেন? কোরআনের মধ্যে রয়েছে, আমার হাবিবের সাথে কেউ যদি বেয়াদবি করে, আনতাহবাতা আমালুকুম, আমার আল্লাহ সমস্ত আমলগুলো বরবাদ করে দেবে। এ তরুণীরা আব্বারা, ওই মানুষটা আমার হাবিবের কাছাকাছি পৌঁছে গেল। আল্লাহ নবী নবী দয়া নবী আবার ওই মানুষটা জিজ্ঞাসা করতে লাগলেন, এ বাবা মক্কার ছেলে রে, কিসের জন্য তুমি এসেছো বাবা? ওই সময় মক্কার মানুষটা বলতে লাগলেন, ইয়া মুহাম্মদ, আমি শুনেছি নাকি বড় জাদুঘর।
কি গো, আমার কথা বুঝতে পারছেন তো? আমি শুনেছি নাকি আপনি জাদুঘর। আমার নবী জাদুঘর? কি গো, আপনাদের কষ্ট হচ্ছে? দাঁড়িয়ে রেখে একটু কথা বলছি। নাজাত পাওয়ার আশা আছে তো? কিয়ামতে দাঁড়াতে হবে না হবে না? দাঁড়াতে হবে না হবে না? প্র্যাকটিস করা কি ভালো না খারাপ? ডায়াবেটিস হয়েছে, সুগার হয়েছে, ডাক্তার কি বলে? কি বলে? একটু বেশি বেশি হাঁটা চলা করুন, একটু বেশি বেশি হাঁটা চলা করুন, ডায়াবেটিস চলে যাবে, সুগার চলে যাবে, থাইরয়েড চলে যাবে। কিয়ামতের দিনে দাঁড়াতে হবে না হবে না? একটু বেশি বেশি করে ইমানি মাহফিলে দাঁড়ানো অভ্যেস করো। কথা ঠিক বলেছি না ভুল বলেছি? যদি দাঁড়ানো অভ্যেসটা থাকে ইনশাল্লাহ কিয়ামতের দিনে আরশের ছায়ায় আমরা দাঁড়াবো। জোরে বলুন। হ্যাঁ ইনশাআল্লাহ, সব বেঈমানদের সাথে আমরা দাঁড়াবো নি, আরশের ছায়াতে আমরা দাঁড়াবো। কেন? একটাই ছায়া থাকবে কোরআন আর হাদিসের ভাষায়, আরশ, আরশের ছায়া, যেটা আল্লাহ স্পেশাল করে উম্মতকে দান করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর ওই উম্মত আরশের ছায়াতে আমরা দাঁড়াবো, বলুন না ইনশাআল্লাহ। আর জোরে বলো। আরে আচ্ছা আচ্ছা, বেঈমানরাও আমার রসুলের পিছনে এসে কোরআন সুরে তারা মুগ্ধ হয়ে গিয়েছিল, বলুন সুবহানাল্লাহ। সেই রসুল দয়ার নবীকে বলছে, ইয়া মুহাম্মদ, আপনি নাকি জাদুঘর? আমি শুনেছি আপনি নাকি জাদুঘর। আমার রসুল বলেন, আরে জাদুঘর আমি, জাদুঘর? আল্লাহ নবী সাহাবারা রেগে আগুন, লোকে হত্যা করে দেবো। ভাইজান আসছে, তকবীর দেন না গো, না রে তকবীর।
আমার প্রিয় ভাইজান হুজুর কিবলা বলুন জিন্দাবাদ। জনাব আলহাজ হেজবুল্লাহ আকঞ্জি সাহেব ভাইজান বলুন জিন্দাবাদ। জনাব আলহাজ হেজবুল্লাহ আকঞ্জি সাহেব বলুন জিন্দাবাদ। সিলসিলার নক্ষত্র বলুন জিন্দাবাদ। আর দেখবেন সিলসিলার খিদমত করছি, দোয়া করবেন। দাদা পীরের সিলসিলার খিদমত করতেছি আর করতে করতে মরে যাব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আর একটাও কথা বাড়ালাম না, যে হাদিসটা থেকে গেল অসমাপ্তি, পরে হবে ইনশাআল্লাহ, দেখা হলে বলে দেবো। আমার ভাইজান বসতে বললে বসবেন। আপনারা সকলে ভালোবাসায় দাঁড়িয়েছিলেন নবীর প্রেমে, আল্লাহ দাঁড়ানোকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। আপনারা সকলে সালাম দেন। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।